আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সাইফুরস স্যারের লেখা বই স্পোকেন ইংলিশ জিরো থেকে হিরো আজকের ক্লাস চতুর্থ। আশা করি সবাই সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ইন ফ্রন্ট অফ মানে সামনে, ইন ফ্রন্ট অফ মানে সামনে, বিহাইন্ড মানে পেছনে। ইন ফ্রন্ট অফ মানে সামনে, বিহাইন্ড মানে পেছনে। Where is the table? টেবিলটি কোথায়? এখানে টেবিল না দিয়ে আমরা অনেক কিছু দিতে পারি। Where is the chair, where is the book, where is the laptop, where is the computer, আমরা এভাবে প্রশ্ন করতে পারি। বা where is the house, বাড়িটি কোথায়? তাহলে where is the table, টেবিলটি কোথায়? The table is in front of me, টেবিলটি আমার সামনে। তাহলে চেয়ারটি আমার সামনে, বাড়িটি আমার সামনে, গাছটি আমার সামনে, বিড়ালটি আমার সামনে। জাস্ট এই জায়গাটা আমরা চেঞ্জ করব। তাহলে ইন ফ্রন্ট অফ সামনে, বিহাইন্ড মানে পেছনে। Where is the table, টেবিলটি কোথায়? The table is in front of me, টেবিলটি আমার সামনে। আর যদি বলতাম টেবিলটি আমার পেছনে, তাহলে কি বলতাম? The table is behind me, টেবিলটি আমার পেছনে। Where is the chair, চেয়ারটি কোথায়? Where is the chair, চেয়ারটি কোথায়? The chair is behind me, চেয়ারটি আমার পেছনে। Is the wall in front of you, is the wall in front of you, তোমার সামনে কি দেয়াল আছে? এখন এই যে ওয়াল, এটা আমরা চেঞ্জ করে করে প্র্যাকটিস করতে পারি। জাস্ট এই জায়গাটা আমরা চেঞ্জ করব। আর যদি সামনে হয় আমরা ইন ফ্রন্ট অফ দেবো, আর যদি পিছনে হয় আমরা বিহাইন্ড দেবো। সামনে হলে ইন ফ্রন্ট অফ আর পিছনে হলে বিহাইন্ড। আর এই জায়গাটা আমরা চেঞ্জ করবো। যেমন এই জায়গায় আমরা বলতে পারি is the house in front of you, অথবা is the wall in front of you, অথবা is the tree in front of you, অথবা is the door in front of you. মানে এই জায়গাটা আমরা চেঞ্জ করব। আর যদি আমরা পিছনে বলি তাহলে is the wall in front of you, তোমার সামনে কি দেওয়াল আছে? No, the wall is not in front of me. No, the wall is not in front of me, but it is behind me. No, the wall is not in front of me, but it is behind me. না, দেয়াল আমার সামনে নয়, বরং আমার পেছনে আছে। এখন এখানে আমরা কি চেঞ্জ করবো? যেমন এই যে ওয়ালটা আমরা চেঞ্জ করবো। এখানে যা বাড়ি হলে হাউস, গাছ হলে ট্রি, যা হবে সেটা আমরা এখানে চেঞ্জ করব। আর এখানে চেঞ্জ করব আমরা ইন ফ্রন্ট অফ, এটা যদি সামনে আমরা ইন ফ্রন্ট অফ ব্যবহার করব, যদি পিছনে হয় আমরা বিহাইন্ড ব্যবহার করব। সামনে হলে ইন ফ্রন্ট অফ, পেছনে হলে বিহাইন্ড। তাহলে আমরা আরেকটু দেখি, is the wall in front of you, তোমার সামনে কি দেওয়াল আছে? No, the wall is not in front of me. No, the wall is not in front of me. না, দেয়াল আমার সামনে নয়, but it is behind me, দেয়ালটি আমার পিছনে। যদি আমরা বলতাম না দেয়াল তার সামনে নয়, তাহলে কি হতো? No, the wall is not behind him. No, the wall is not in front of me, মানে দেয়ালটি আমার সামনে নয়, দেয়ালটি আমার পেছনে আছে। But it is behind me.
Are you behind her? আপনি কি তার পেছনে? Are you behind her? আপনি কি তার পেছনে? অথবা are you in front of her? আপনি কি তার সামনে? No, I am not behind her. No, I am not behind her, but I am in front of her. না, আমি তার পেছনে না, আমি তার সামনে। নো, আমি তার পেছনে না, আমি তার সামনে। Are you behind her? আপনি কি তার পেছনে? অথবা are you in front of her? আপনি কি তার সামনে? তার মানে যখন সামনে তখন ইন ফ্রন্ট অফ, যখন পিছনে তখন behind. No, I am not behind her, but I am in front of her. না, আমি তার পেছনে না, বরং আমি তার সামনে। Is she in front of you? Is she in front of you? No, she is not in front of you, but she is behind you. যখন তার মানে আমরা যখন পিছনে বলবো তখন আমরা বিহাইন্ড বলবো, যখন সামনে বলবো তখন আমরা ইন ফ্রন্ট অফ বলবো। ধরা যাক যে থানার সামনে একটা বাজার আছে, তাহলে এটা আমরা কিভাবে বলবো? The bazaar is in front of the thana. The bazaar is in front of the thana. থানার সামনে বাজার আছে। যদি পিছনে হয় তাহলে বিহাইন্ড, তাই তো? এখন স্টুডেন্টের সামনে মানে ছাত্রের সামনে বই আছে, এটা আমরা কিভাবে বলি? The book is in front of the student. The book is in front of the student. Passenger মানে ড্রাইভারের পিছনে প্যাসেঞ্জার আছে, তাহলে এটা আমরা কি বলবো? বিহাইন্ড ব্যবহার করবো, তাই তো? The passenger is behind the driver. The passenger is behind the driver মানে ড্রাইভারের পিছনে প্যাসেঞ্জার আছে। এখন ফ্যাক্টরির পিছনে একটা মাঠ আছে, The field is behind the factory. সামনে থাকলে ইন ফ্রন্ট অফ আর পিছনে থাকলে বিহাইন্ড। তারপর আবার একটু বলি, যেমন ছাত্রের সামনে কি আছে? বই আছে, তাহলে the book is in front of the student. আর ড্রাইভারের পিছনে কি আছে? প্যাসেঞ্জার আছে, the passenger is behind the driver. তার মানে যখন সামনে বলবো তখন আমরা ইন ফ্রন্ট ব্যবহার করব, আর যখন পিছনে বলবো তখন আমরা বিহাইন্ড ব্যবহার করব। স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আর সিটিং মানে বসে। স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে, সিটিং মানে বসে। Are you standing on the floor? Are you standing on the floor? তুমি কি মেঝের উপর দাঁড়িয়ে আছো? এখন এই প্রশ্নটা কিন্তু আমরা বলতে পারি, Are you standing on the chair? Are you standing on the table? Are you standing on the bed? Are you standing on the car? Are you standing on the road? যে কোনো কিছু আমরা এভাবে প্রশ্ন করতে পারি। তাহলে are you standing on the floor? তুমি কি মেঝের উপর দাঁড়িয়ে আছো? No, I am not standing on the floor, but I am sitting on the chair. আমি মেঝের উপর দাঁড়িয়ে নেই, আমি চেয়ারে বসে আছি। No, I am not standing on the floor, but I am sitting on the chair. না, আমি ফ্লোরে দাঁড়িয়ে নেই, আমি চেয়ারে বসে আছি। Am I sitting on the floor? Am I sitting on the floor? আমি কি মেঝেতে বসে আছি? No, you are not sitting on the floor, but you are standing on the wall.
Am I sitting on the floor? আমি কি মেঝেতে বসে আছি? No, you are not sitting on the floor, but you are standing on the wall. না, তুমি মেঝের উপরে বসে নেই, বরং তুমি দেয়ালের উপর দাঁড়িয়ে আছো। আচ্ছা, এখানে আমরা বলতে পারি, Are you standing in front of me? Are you standing in front of me? আপনি কি আমার সামনে দাঁড়িয়ে আছেন? Are you standing in front of me? আপনি কি আমার সামনে দাঁড়িয়ে আছেন? No, I am not standing in front of you, but I am sitting in front of you. অথবা Are you standing on the chair? Are you standing on the table? Are you standing on the bed? Are you standing on the road? Are you standing on the carpet? Are you standing on the box? Are you standing on the bag? Are you standing on the chair? অথবা Is he standing on the bag? অথবা Is she standing on the chair? অথবা Is she sitting on the chair? আমি কি মেঝের উপর দাঁড়িয়ে আছি? না। No, you are not sitting on the floor, but you are standing on the chair. মানে আমরা যদি বসে থাকি তাহলে বলবো কি সিটিং, আর যদি দাঁড়িয়ে থাকি স্ট্যান্ডিং, এটুকুই। আর যার উপরে থাকবো সে নামটা বলবো, জাস্ট আর কিছুই না। আমাদের আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আশা করি আজকের আলোচনা থেকে আমরা নতুন কিছু শিখেছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।